আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের নিয়ে আসলাম জহিরুল ভাইয়ের মাশরুম ফার্মে। তো এখন যে তাপমাত্রা আছে সেটা 35 ডিগ্রির উপরে, সেক্ষেত্রে আমাদের ওয়েস্টার মাশরুমের অনেক হিউজ প্রোডাকশন কমে যায়। যেমন আমাদের ওয়েস্টার মাশরুমে গরমের জন্য কিছু মাশরুম আছে কিন্তু, যেমন আমাদের পিঙ্ক ওয়েস্টার মাশরুম, এটা গরমের কালে মাশরুমটা ভালো হয়। কিন্তু সেই ক্ষেত্রে যদি আমরা গরমের সময় গরমের মাশরুমগুলো করি, যেমন মিল্কি মাশরুম, ঋষি মাশরুম, মানে এটা বৈজ্ঞানিক নাম হচ্ছে গ্যানোডার্মা লুসিডাম। তো এটা যদি করি আমরা, এই ঋষি মাশরুমটা গরমকালে ভালো প্রোডাকশন হয় এবং এটা করে আপনি লাভবান হতে পারবেন। এটা চাষ পদ্ধতি ওয়েস্টারের মতো চাষ পদ্ধতির মতোই, কিন্তু এটা শুধু গরমকালে হয়। আর এইটারে কিন্তু ওয়েস্টার মাশরুমের মতো, যেমন এই যে ওয়েস্টার মাশরুমটা আমরা সবজি হিসেবে খেতে পারি, কিন্তু এটা কিন্তু সবজি হিসেবে খাওয়া যায় না। এটা হলো আপনার ডাইরেক্ট ওষুধি মাশরুম, ওষুধ হিসেবে খেতে হয়। যেমন এটার কিছু কিছু কোম্পানি আছে যারা ক্যাপসুল করে বিক্রি করে। জহির ভাই আশা করি মনে হয় ওইসব কোম্পানির কাছেই দিয়ে দিবে যারা এটার ক্যাপসুল করে বিক্রি করে। তো এটা খেতে হলে অবশ্যই এটা ক্রাশ করে পাউডার হিসেবে, পাউডার ফর্মে বিক্রি করে। অনেকে আছে এইটাকে নিয়ে কুচি কুচি টুকরা করে আপনার পানিতে সিদ্ধ করে, আধা ঘন্টার মধ্যে সিদ্ধ করে 1 লিটার পানিরে প্রায় 100 গ্রামের মতো নিয়ে আসে। সিদ্ধ করার পরে এটার ভিতর থেকে সকল রকম উপাদান বেরিয়ে আসে এবং সেইটারে সে চা কফির মতো করে খায়। এইটা মূলত কিন্তু একটা ওষুধি মাশরুম, এবং ওষুধি মাশরুম হিসেবে এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রোডাকশন হয়েছে। জহির ভাই এই ফার্মের থেকে অনেকগুলো প্রোডাকশন করছে, একটু ওই পাশে দেখেন কীরকম হয়। আর এটা মূলত একটা ওষুধি মাশরুম। এই ওষুধি মাশরুমটা আমাদের হৃদরোগ, আমাদের ক্যান্সার, আমাদের যে টিউমার হয়, ইদানিং তো অনেকেরই দেখা যাচ্ছে যে হাতের মধ্যে, পায়ের মধ্যে, পেটের মধ্যে বিভিন্ন জায়গায় টিউমার হচ্ছে। টিউমারের মতো আলাদা একটা সেল দেখা যাচ্ছে যেটা উঁচা হয়ে যাচ্ছে, টিউমারের মতো দেখা যায় পরবর্তীতে। সেইটা কিন্তু এটা যদি নিয়মিত কেউ খায় সেটা থেকে রক্ষা পাওয়া সম্ভব। পাইলসের সমস্যার জন্য এটা খুব ভালো কাজ করে এবং বিশেষ করে টিউমার, হৃদরোগ এবং হার্টের পেশেন্টরা এটা খেতে পারে ওষুধ হিসেবে। যাদের পেটের সমস্যা, পেটের পীড়া দেয়, তারাও কিন্তু ঋষি মাশরুমটা খেতে পারে। এটা বিশ্বে স্বীকৃত, কিন্তু বাংলাদেশে এটা প্রচলন এখন শুরু হচ্ছে। বাংলাদেশে কিন্তু অনেকদিন আগে থেকে ছিল, এখন নতুন আমাদের মাশরুম গবেষণা ইনস্টিটিউট, সেটার আদালতে এখন প্রত্যেক উপজেলার মধ্যে মাশরুমটা ছড়িয়ে যাচ্ছে। জহির ভাই ঋষি মাশরুমটা এখন করতেছে। যার যার ঋষি মাশরুম দরকার হয় জহির ভাইয়ের সাথে নাম্বার দেওয়া থাকে, জহিরের সাথে যোগাযোগ করে আপনারা জহির ভাইয়ের কাছে ঋষি মাশরুম নিতে পারে। জহির ভাই এটার ক্র্যাশ করেও বিক্রি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।